স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছি আমি শাকিরুল ইসলাম। আপনারা দেখলেন গতকাল যে প্রথম নিলাম হলো, সেই নিলামে সবচেয়ে বেশি দাম পেয়েছে এই বছর, মানে IPL এর সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে ঋষভ পান্ত, তাকে সাতাশ কোটি টাকায় কেনা হয়েছে। লখনৌ সুপার জায়ান্ট তাকে সাতাশ কোটি টাকা দিয়ে কিনেছে। অন্যদিকে KKR এর প্রাক্তন ক্যাপ্টেন, যিনি কিনা দু হাজার চব্বিশ সালে IPL জয়ী ক্যাপ্টেন শ্রেয়স আইয়ার, তাকে কিনে নিল পাঞ্জাব কিংস ছাব্বিশ দশমিক পঁচাত্তর কোটি টাকায়। কিন্তু কলকাতা বলল আমরা কিসে কম, কলকাতাও একজন প্রাক্তন নাইটকে আবারও কিনে নিল প্রচুর টাকা দিয়ে। কাকে? ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ারকে কলকাতা দিয়েছে তেইশ দশমিক পঁচাত্তর কোটি টাকা। এই ভেঙ্কটেশ আয়ারের পিছনে এত টাকা কেন খরচ করা হলো প্রশ্ন উঠছে। অনেকে ভাবছেন যে কে এল রাহুলকে ছেড়ে দিল, মোহাম্মদ শামির পিছনে দশ কোটি পর্যন্ত গিয়ে তাকে ছেড়ে দিল, এই ভেঙ্কটেশ আয়ারকে কেন তেইশ দশমিক পঁচাত্তর কোটি টাকায় কেনার চেষ্টা, কেন কিনলো? এবং উল্টো দিকে আরসিবি এই ভেঙ্কটেশ আয়ারের পিছনে তেইশ কোটি পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত খরচ করার চেষ্টা করেছিল আরসিবি, কিন্তু শেষ পর্যন্ত তেইশ দশমিক পঁচাত্তর কোটি টাকা দিয়ে কলকাতা তাদের প্রাক্তন নাইটকে আবার ঘরে ফিরিয়েছেন। এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, অনেক প্রশ্ন উঠছে। অনেকে বলছে টিমটা ভালো হয়েছে, কিন্তু ভেঙ্কটেশ আয়ারের পেছনে এত টাকা খরচ করা ঠিক হয়নি। প্রশ্ন ওটা স্বাভাবিক, কিন্তু টিম ম্যানেজমেন্ট যেটা ভাবছে সেটা হয়তো KKR এর ভক্তরা, আমরা যারা KKR এর সাপোর্টার, তারা সেটা হয়তো ভাবেনি। কারণ ভবিষ্যতের ক্যাপ্টেন হিসাবে KKR এ যাকে ভাবা হচ্ছে তার নাম হচ্ছে ভেঙ্কটেশ আয়ার। কারণ ভবিষ্যতের জন্য তার পিছনে এই এত টাকা ইনভেস্ট করেছে। ফলে এই জন্যই যে আমরা বারবার প্রশ্ন তুলছি যে কেন এত টাকা তার পিছনে খরচ করেছে, তার এই অন্যতম কারণ। এছাড়াও আমরা যদি দেখি দু হাজার চব্বিশ সেমিফাইনাল এবং ফাইনাল দুটোতেই হাফ সেঞ্চুরি করেছিল কলকাতা নাইট রাইডার্সের হয়ে এই ভেঙ্কটেশ আয়ার। শুধু তাই নয়, আমরা যদি দেখি দু হাজার একুশে যখন দুবাইতে খেলা হয়েছিল, সেই দু হাজার একুশে KKR যে প্রথম পাঁচটা ম্যাচ পর পর হেরে গেছিল, সাতটা ম্যাচের মধ্যে দুটো ম্যাচ জিতেছিল এবং সেকেন্ড লটে সাতটা ম্যাচের মধ্যে সাতটাতে ছটা জিতেছিল, ছটা জিতে সেমিফাইনালে যায় এবং ফাইনালে যায়। এই যে সেকেন্ড যে ছটা ম্যাচে দু হাজার একুশ জিতেছিল, সেই সময় কিন্তু এই ভেঙ্কটেশ আয়ার প্রত্যেকটা ম্যাচে সে খেলেছিল এবং প্রত্যেকটা ম্যাচে হাফ সেঞ্চুরি করেছিল, একটা ম্যাচ বাদে। ফলে সেই দু হাজার একুশ থেকে দু হাজার বাইশ, দু হাজার বাইশে একটু মানে খুব ভালো খেলতে পারেনি আশা অনুরূপ, কিন্তু দু হাজার তেইশে খেলেছে এবং দু হাজার চব্বিশে এবং ব্যাপকভাবে সে খেলেছে কলকাতার হয়ে। এবং তাকে ভেঙ্কটেশ আয়ারকে যখন রিলিজ করে দেওয়া হলো কলকাতা নাইট রাইডার্সের পক্ষ থেকে, তখন তিনি ফেসবুকে ভিডিও বিবৃতি দিয়েছিলেন, এসে তিনি খুব দুঃখ প্রকাশ করেছিলেন এই ভেঙ্কটেশ আয়ার যে আমি আশা করেছিলাম KKR আমাকে রিটেন করবে, কিন্তু তারা আমাকে রিলিজ করেছে, আমি কষ্ট পেয়েছি, রীতিমতো কান্নাকাটি শুরু করেছিল এবং সে আশাবাদী ছিল যে KKR তার জন্য বিট করবে এবং আমরা দেখলাম বিট করলে এবং সবচেয়ে বেশি টাকা দিয়ে। কারণ KKR এর যে হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, তিনি কিন্তু মধ্যপ্রদেশের এবং ভেঙ্কটেশ আইয়ারও কিন্তু মধ্যপ্রদেশের, ফলে হেড কোচের সঙ্গে তার একটা সুসম্পর্ক। দ্বিতীয় হলো ভেঙ্কটেশ আইয়ার মধ্যপ্রদেশের ছেলে হলেও কলকাতাকে সে নিজের বাড়ি মনে করে এবং কলকাতাকে সে নিজের দল মনে করে। এটা শাহরুখ খান কাছ থেকে দেখেছে। রিঙ্কু সিং আর ভেঙ্কটেশ আইয়ার আমার মনে হয় না ভবিষ্যতে এদেরকেও ছাড়ার কথা ভাববে, কারণ এর আগে আমরা দেখেছি দুটো প্লেয়ারকে নেওয়ার পরে এখনও কলকাতা ছাড়েনি, সুনীল নারিন এবং আন্দ্রে রাসেল। যখন থেকে নিয়েছে তারপর থেকে এরা কিন্তু এখনও বাদ যায়নি। অনেক প্লেয়ার চলে গেছে, এসেছে, কিন্তু এই দুজন কিন্তু রয়ে গেছে। তো সেই জায়গায় এই লয়ালিটি কিন্তু রিঙ্কু সিং এবং এই ভেঙ্কটেশ আয়ারের মধ্যে দেখা গেছে। এবং রিঙ্কু সিং এবং ভেঙ্কটেশ আয়ার এরা দুটো প্লেয়ার কলকাতার ভক্তদের কাছে সব প্রিয়। কেউ কিন্তু অখুশি হয়নি যে ভেঙ্কটেশ আয়ারকে কেন নেওয়া হলো, সবাই প্রশ্ন তুলেছে এত টাকা দিয়ে কেন নেওয়া হলো। তাহলে এই প্রশ্নটা যারা তুলেছেন তাদের এই বিষয়টা জানা দরকার। অর্থাৎ KKR এর ভবিষ্যতের ক্যাপ্টেন হিসাবে তার পিছনে এই টাকাটা ইনভেস্টমেন্ট করা হয়েছে এবং আশা করছি ভেঙ্কটেশ আয়ার তার যথার্থ মূল্য যে পেয়েছে তার কিন্তু মূল্য তিনি দেবেন, কারণ ইতিপূর্বেও তাকে দিয়েছে। তো কলকাতা আরও কয়েকটা প্লেয়ারকে কিনেছে। আমরা যেটা দেখেছি গতবারের চ্যাম্পিয়নের পিছনে ব্যাপক আবেদন ছিল ওপেনার ব্যাটসম্যান এবং উইকেট কিপার ফিল সল্ট। তার বদলে আমরা এবারে দেখতে পাচ্ছি যাকে কেনা হয়েছে সেটা হচ্ছে কুইন্টন ডিকক। তাকে তিন কোটি ষাট লক্ষ টাকা দিয়ে কিনলো কলকাতা নাইট রাইডার্স। এবং তার পাশাপাশি তার ব্যাকআপ হিসাবে আমরা দেখলাম আগের বারেও যেমন ছিল রহমানুল্লাহ গুরবাজ, সেটা হচ্ছে আফগানিস্তানের ক্রিকেটার ব্যাটার, যে এই মুহূর্তে এই মৌসুমে ব্যাপক ভালো খেলছে, মানে আন্তর্জাতিক যে cricket আফগানিস্তানের ওপেনার ব্যাটসম্যান হিসাবে একেবারে চূড়ান্ত ফর্মে রয়েছে, সেই রহমানুল্লাহ গুরবাজকে দু কোটি টাকায় কিনলো কলকাতা নাইট রাইডার্স। এবং পাশাপাশি আমরা জানি যে গতবারে চব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে কলকাতার ইতিহাসে সবচেয়ে দামি প্লেয়ার ছিল এবং দু হাজার তেইশে IPL এর সবচেয়ে দামি প্লেয়ার ছিল মিচেল স্টার্ক, চব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে কলকাতা কিনেছিল। তার জায়গায় এবছরে অনরিক নরকিয়েকে ছয় দশমিক পঞ্চাশ কোটি টাকায় কিনলো কলকাতা নাইট রাইডার্স। তার বদলে যেহেতু তাকে ছেড়ে দিয়েছে মিচেল স্টার্ককে, তার জায়গায় একজন ফাস্ট বোলার দরকার ছিল, তো তার জায়গায় অনরিক নরকিয়েকে কিনে নিল কলকাতা নাইট রাইডার্স। এবং আপনাদের মনে থাকবে কয়েকটা দুটো না তিনটে ম্যাচ খেলেছিল ওই নীতিশ রানার চোটের কারণে তিন নম্বর বা চার নম্বরে, তিন নম্বরে সম্ভবত অঙ্কৃশ রঘুবংশী, তাকে কিন্তু আবার রিটেন করেছে কলকাতা নাইট রাইডার্স তিন কোটি টাকায়। কারণ অঙ্কৃশ রঘুবংশী একটা ইয়াংস্টার, অল্প বয়স, আমাদের থেকেও অনেক ছোট, কিন্তু সে দুটো দুটো তিনটে ম্যাচে যা খেলেছিল, তিনটে ম্যাচে একটা হাফ সেঞ্চুরি করেছে, একটা সাতচল্লিশ না কত করেছিল, এবং আরেকটা ম্যাচে অল্প বল খেলে ভালো আউট হয়ে গেছিল, কিন্তু ভালো খেলেছিল যতক্ষণ ছিল। ফলে অঙ্কৃশ রঘুবংশী তার প্রতি যে কলকাতা নাইট রাইডার্সের ভরসা ছিল এবং তাকে আবার ফের রিটার্ন করেছে এবং সে যে ভরসাটা দেখিয়েছিল। এবং আমরা জানি বৈভব আরোরা কয়েকটা ম্যাচ খেলেছিল, যে কটা বাস খেলেছিল কিন্তু একেবারে ভালো ব্যাকআপ দিয়েছিল বলার হিসাবে। সেই বৈভব আরোরাকে আবার এক কোটি আশি লক্ষ টাকায় কলকাতা নাইট রাইডার্স আবার তার ঘরে ফিরিয়ে আনলো। এবং আমরা সেই সাথে সাথে যদি দেখি আরেকজন ছিল আমাদের দেশীয় প্লেয়ার সুয়াস শর্মা, তার এখন এবারে অনেক টাকা দাম বেড়ে গেছে, কলকাতা তার দিকে ঝাঁপালো না, তার বদলে মায়াঙ্কা মার্কান্ডেকে তিরিশ লাখ টাকায় কলকাতা নাইট রাইডার্স তাকে কিনে নিয়েছে। ফলে প্রথম নিলামে কলকাতা নাইট রাইডার্স তার যে ঘরোয়া টিম ছিল সেই টিমটাকে সে ফিরিয়ে আনে নিয়ে আসার চেষ্টা করেছে। শুধুমাত্র শ্রেয়স আয়ার, ফিল সল্ট আর মিচেল স্টার্ক তাদেরকে ছেড়ে দিয়েছে। মিচেল স্টার্ককে যেহেতু অত টাকা দিয়ে কিনেছিল, ওকে ছেড়ে দেবে এটা স্বাভাবিক ছিল, সেই হিসাবে ফর্ম দেখাতে পারেনি, যদিও সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচে ব্যাপক খেলেছিল মিচেল স্টার্ক। এবং সেই সাথে সাথে শ্রেয়স আয়ার, সে ক্যাপ্টেন ছিল কিন্তু ভালো খেলাতে পারেনি, তার আশা অনুরূপ হয়নি, হয়তো ক্যাপ্টেন্সি ভালো করেছে, সে লিডারশিপ দিয়ে জিতেছে, কিন্তু সে ভালো ব্যাট করতে পারেনি যতটা আশা করেছিল, তো তার কাছ থেকে খুব বেশি রান পাওয়া যায়নি, তো তাকে ছেড়ে দিয়েছে। তার বদলে একজন ব্যাকআপ ব্যাটসম্যান এখনও আমাদের পাওয়া যায়নি, হয়তো আজকে দ্বিতীয় নিলামে তার সেরকম একজন ব্যাটসম্যানকে খুঁজবে কেকেআর। কেকেআর কাছে এখন যথেষ্ট প্রায় এগারো কোটি কত লক্ষ টাকা আছে, এগারো কোটির উপরে টাকা আছে, ফলে এখনও দুটো ব্যাটসম্যান একটা বলার তারা পাবে, পাশাপাশি ব্যাকআপ অনেকে নেওয়ার চেষ্টা করবে কুড়ি লাখ তিরিশ লাখ পঞ্চাশ লাখের মধ্যে। আমাদের ঘরোয়া যে সমস্ত লিগ হয় সেই লিগে যে সমস্ত ক্রিকেটাররা খেলছে নতুন ছেলে ছেলেদেরকে তোলার চেষ্টা করবে। এবং আমরা যে দেখেছিলাম আগের বারে ক্রিস রঘুবংশী সে নীতিশ রানার অবর্তমানে খেলেছিল, তো সেই নীতিশ রানার জায়গায় নীতিশ রানা যদি আবার ফিরে আসে তাকে ব্যাকআপ করার চেষ্টা করবে। যেহেতু ভেঙ্কটেশ আমাদের হচ্ছে কি ক্যাপ্টেন শ্রেয়স আয়ার, তিনি তিন নম্বর বা চার নম্বরে ব্যাট করতেন, তিনি নেই, ফলে তার জায়গায় একজনকে লাগবে, ফলে সেই জায়গাটায় তাকে ব্যাকআপ হিসাবে নিতে পারে। এছাড়াও আমরা যদি দেখি যে কলকাতার ভালো বলার হিসাবে একজন ফাস্ট বলার হয়তো টার্গেট করবে বা স্পিন বলার টার্গেট করবে। সেখানে বাংলাদেশ ফাস্ট বলার হিসাবে বাংলাদেশের দুজন বলারকে টার্গেট করতে পারে আমার ধারণা যেটা, সেটা হচ্ছে তাসকিন আহমেদ বা মুস্তাফিজুর। কিন্তু মুস্তাফিজুরের জন্য ওইদিকে আরসিবি বসে আছে, মুম্বাই ইন্ডিয়ান্সও বসে আছে, দিল্লি হয়তো চেষ্টা করবে কিন্তু দিল্লির কাছেও টাকা কম আছে, ফলে সেই দিক দিয়ে সবচেয়ে বেশি টার্গেট করবে আমার যেটা মনে হচ্ছে আরসিবি এবং মুম্বাই ইন্ডিয়ান্স। এদের কাছে এই মুহূর্তে এখন বেশি টাকা আছে, কারণ মুম্বাই ইন্ডিয়ান্স গতকালকে বলা যেতে পারে তেমন কোনো প্লেয়ার্স কেনেনি, ফলে আজকে মুম্বাই ইন্ডিয়ান্স এবং আরসিবি ঝাঁপাবে এবং আজকে তাদেরকে কিনতে হবে, তাদের দলটা সাজাতে হবে, সেইভাবে তারা এখন সাজাতে পারেনি, ফলে মুস্তাফিজুরের পিছনে ছুটবে। এবং আমরা যদি দেখি বাংলাদেশের আরও একজন জুনিয়র বলার, সে নতুন টি টোয়েন্টিতে রেকর্ড করেছে, বিশ্বকাপেও রেকর্ড করেছে, এখন ভালো খেলছে, যার নাম তানজিব হাসান সাকিব, তার দিকে কিন্তু অনেকেরও নজর থাকতে পারে। বাংলাদেশের তিনজন এই যে ব্যাটার রয়েছে তাদের প্রতি, এবং আফগানিস্তানের কিছু বলাররা রয়েছে সেখানে তাদের প্রতিও কিন্তু টার্গেট থাকবে। কারণ আমরা দেখলাম আফগানিস্তান এখন ব্যাপক ভালো খেলছে। আফগানিস্তান এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শক্তিশালী দল হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। ফলে আফগানিস্তানের প্লেয়ার আমরা কালকে যাকে দেখলাম নূর, নূর আহমেদকে সবচেয়ে বেশি টাকায় কেনা হয়েছে আফগানিস্তানের প্লেয়ার প্লেয়ারদের মধ্যে, যার বিট উঠেছে দশ কোটি টাকা, সেই নূর আহমেদকে কিনে কেনা হয়েছে দশ কোটি টাকায়। ফলে আফগানিস্তানের অনেক বলার রয়েছে, ভালো ভালো বলার রয়েছে, ব্যাটসম্যানও রয়েছে, ফলে তাদের দিকে আজকে আরসিবি, মুম্বাই এরা কিন্তু ঝাঁপাবে। তো কলকাতার টার্গেট থাকবে একজন ফাস্ট বলার, দুজন ব্যাটার এবং একজন স্পিন বোলার, এই চারজন তো ব্যাকআপের জন্য লাগবেই, এবং আরও মোটামুটি কয়েকটা ব্যাকআপ নেবে কলকাতা। তো যাই হোক, আজকের এই আপডেটটা ছিল। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই রিঙ্কু সিংকে তেরো কোটি টাকা দিয়ে এবং সুনীল নারিন এবং আন্দ্রে রাসেলকে নেওয়া হয়েছে, ব্যাকআপ ব্যাক করেছে। এছাড়াও আমরা দেখেছি বরুণ চক্রবর্তীকে কলকাতা রিটার্ন করেছিল, এবং এছাড়াও আমরা আগে দেখেছিলাম যে আনক্যাপ প্লেয়ার হিসাবে রমনদীপ সিং এবং হর্ষিত রানা রয়েছে, আমাদের ফাস্ট বলার হর্ষিত রানাও রয়েছে। মানে হর্ষিত রানা এখন ইন্ডিয়া টিমের টেস্ট ম্যাচের ভালো বলার, ফলে সে বলার হিসাবে যথেষ্ট ভালো, ফলে সে তো তার প্রতি কেকেআরের ভরসা রয়েছে বলেই তাকে রিটেন করেছে আনক্যাপ প্লেয়ার হিসাবে, তারপরে ইন্ডিয়ার টিমে চান্স পেয়েছে। ফলে আজকের কেকেআরের আরও কয়েকটা প্লেয়ার কারা কিনছে আপডেট অবশ্যই দিতে থাকবো। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ধন্যবাদ।